এই রেশন দুর্নীতি কাণ্ডে আপনারা বারবার বিধানসভার অভ্যন্তরে সরব হয়েছেন, আজকে দুই আত্মীয়র ইডির দপ্তরে যাওয়া, কোনো কি সমস্যার সমাধান বেরিয়ে আসবে? কারণ এতদিন হলো ইনভেস্টিগেশনে।
আমরা কোনো সমস্যার সমাধানের দিকে আমাদের আমাদের কোনো নজর নেই। আজকে যে রেশন দুর্নীতিতে যারা যারা যুক্ত হয়েছে, যাদের যাদের নাম এসেছে, এবং যাদের শুধু নাম আসা নয়, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিছুই করে না, তারা স্মাগলিং করে, তারা ইলিগাল কাজ করে, আর তাদের বিশাল বিশাল বাড়ি, ভাবা যায় এটা মানে প্যালেসের মতো তাদের বাড়ি। সুতরাং যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আমরা আমি জানি যে টিএমসি আর দুর্নীতি সমার্থক শব্দ, আমরা চাই তাদের পানিশমেন্ট হোক, কিন্তু তাদের পানিশমেন্ট সাথে সাথে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, সেটা একমাত্র এই বাকিবুর আর এই আনিসুর এদের এদের দ্বারা সম্ভব নয়। যে মাথা কার নির্দেশে হয়েছে, কার প্ল্যানিং এ হয়েছে, সেটা খুঁজে বার করা হোক, তাকে জেলে ঢোকানো হোক। অনেক বড় বড় নেতারা তো জেলে ঢুকছে, তাহলে আজকে আমাদের রাজ্যের যেসব বড় বড় তৃণমূলের নেতারা যারা চুরি করেছে, মানে সাধারণ মানুষ মনে হচ্ছে যে সত্যি তো তারা এত টাকা চুরি করেছে, কেন জেলে যাবে না? তাই আমাদেরও দাবি যে এই চুনোপুটিগুলো তো হলো, এবার বড় মাথাগুলোকে ধরা হোক।
আপনার কি মনে হয় ইডি সিবিআই এর আরো সক্রিয় হওয়া উচিত?
ইডি সিবিআই একটা স্বতন্ত্র অর্গানাইজেশন, তারা কিভাবে কাজ করে তার বিষয়ে আমার কমেন্ট করা উচিত নয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অর্গানাইজ বিভিন্ন ক্রিমিনালসদের ধরছে, কিন্তু আমাদের ওইটাই বক্তব্য যে নিচের অনেক লোকরা ধরা পড়ছে, দেখতে পাচ্ছি আজকে শিক্ষক দুর্নীতিতে তো অনেক লোক ধরা পড়ছে, কিন্তু মাথাটা কোথায়? মাথাটাকে তো ধরতে হবে বা মাথাদের ধরতে হবে, সেইটা বাংলার মানুষ দেখতে চায়।
ঠিক আছে, ঠিক আছে।